চট্টগ্রাম আনোয়ারা উপজেলার মহতরপাড়া গ্রামে একটি পুকুর থেকে রাতের আঁধারে প্রায় পঞ্চাশ হাজার টাকার মাছ চুরির ঘটনা ঘটেছে। গত রবিবার রাতে পেশকার হাটের পশ্চিমে কুমারখালী বিলের মাঝে আব্দুল আলিমের পুকুর থেকে এ মাছ চুরির ঘটনা ঘটে। ঘটনার পরদিন পুকুরের মালিক মাছ চুরির বিষয়টি জেনে যাওয়ায় প্রকাশ্যে পুকুরের মালিককে হত্যার হুমকি দেন চোরেরা। এ ঘটনায় পুকুরের মালিক আব্দুল আলিম বাদী হয়ে স্থানীয় মোহাম্মদ হাসান নামে এক চোরের নাম উল্লেখ করে আনোয়ারা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
অনেক টাকার মাছ নিয়েছি আমি, আমার জানা মতো চল্লিশ হাজার টাকার বাইশ ফেলেছি, সেগুলো মাছ বড় হয়েছে, সেগুলো তুলি নাই। আমার একটা ছেলে বাইরে থাকে, উনি আসলে তুলবো, একটা আনন্দ করবো। এগুলো ভাঙি চুরি মাছগুলো লেগে গেছে বাজার। বাজারে গিয়ে আর আমি তালাশি করতে আসি, আর এক ব্যক্তি বলতে আসে যে এই আমার তো সাড়ে এগারোটা বাজে, একখান জাল ওই আটসানে নিছি, বুঝলো না।
পুকুরের মানে তোমার মাছগুলো নিয়ে গেছে, তো আমরা পুকুরে আর দেখি দেখি মাছগুলো চুরি করে নিয়ে গেছে।
ষাট বছর ওই মাছ দিয়ে দেয়, ষাট বছর ডর ডর হয়েছে মাছ ওর ফোয়ার লাই, মানে ও হাঁদের দেখি এটা দোকা
জাক টাক সব উপরে উঠে ফেলাইয়া দেখতেছি এখানে অনেক মাছ মানে মরা মরা ভাসতেছে। মানুষের আইয়া বলা বলি করতেছে আব্দুল আলী মিস্ত্রির মাছ সব পুকুরে মাছ সব নিয়ে গেছে এখানে। তখন ওই লোক বলতেছে ওনারা নাকি ছুরি মারবে। আমি
অভিযোগ সূত্রে জানা যায়, গত উনিশ পাঁচ দু হাজার পঁচিশ ইং তারিখ সোমবার সকাল দশটার দিকে পুকুরের মালিক আব্দুল আলিম জানতে পারে মোহাম্মদ হাসান ও অজ্ঞাতনামা কয়েকজন তার পুকুরের মাছ রাতের অন্ধকারে চুরি করে নিয়ে যায়। ওই সময় স্থানীয় মোহাম্মদ হারুন আব্দুল আলিমকে বলে, আঠারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ রবিবার রাত এগারোটা ত্রিশ মিনিটের দিকে মোহাম্মদ হাসান আমার নিকট থেকে জাল নিয়ে যায়। পরবর্তীতে মোহাম্মদ হাসানকে মাছের ব্যাপারে কথা বললে সাক্ষীদের সামনে আব্দুল আলিমকে কুরুচিপূর্ণ গালিগালাজ সহ মারধরের চেষ্টা করে এবং হুমকি প্রদান করে যে এ বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করলে কিংবা আইনের আশ্রয় নিলে ছুরি দিয়ে আব্দুল আলিমকে জানে মেরে ফেলবে বলে হুমকি প্রদর্শন করে ঘটনাস্থল ত্যাগ করে।
ঘর থেকে বের হয়ে গরু নিতে, গরু দুইটা আমাদের গরু আছে যে গরু ডিউটি দিতে গেছি বিলে। তো এদিকে আমাদের পাশে একটা বিড় আছে, বিড়ের পাশে দুইজন লোক বসে থাকছে একটা জাল নিয়ে বসে থাকছে। আমি দেখছি জালে মাছ চড়াইতেছে, অল্প কিছু মাছ চড়াইতেছে। চড়াইয়ে ওরা দুইজন, একটার নাম হাসান আর একটা, ওরা জাল চুরাই মাছ চুরাইয়ে ঘরে চলে গেছে দুইজন।
এসে আমাদের স্থানীয় যারা নাম বলছে, এরা প্রায় সময় মানুষ এনে বাইরে দিকে বাইরে থেকে মানুষ এনে গাঁজা বাবা খায়, আমাদের আমাদেরকে মারধর করতে চায়। হাসান বল হাসান বলছে আর নাজু।
যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যেন ওনার এই কাজটা যেন সুস্থ তদন্ত হইয়া বিচারের আওতায় আনে।
আনোয়ারা থানার অফিসার ইনচার্জ মনির হোসেন বলেন, আমরা একটা অভিযোগ পেয়েছি। যে ছেলেটার বিরুদ্ধে অভিযোগ পেয়েছি তার বিরুদ্ধে অনেক মামলা ও অসংখ্য অভিযোগ রয়েছে। অভিযোগের বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।